আজকের গল্প হাঁসের সোনার ডিম। এক গ্রামে এক দরিদ্র লোক বাস করত। সে রোজ মন দিয়ে ভগবানকে ডাকতো আর বলতো যেন তার সব অভাব দূর হয়। লোকটির ভক্তিতে খুশি হয়ে ভগবান তাকে একটা হাঁস দিয়েছিলেন। হাঁসটার এক অদ্ভুত গুণ ছিল, সে রোজ সকালে একটা করে সোনার ডিম পাড়ত। লোকটি বাজারে সেই ডিম বিক্রি করে ভালোই রোজগার করত, ফলে তার সংসারে আর কোনো অভাব রইল না। কিন্তু রোজ একটা করে সোনার ডিম পেয়ে লোকটির লোভ ক্রমশ বেড়ে গেল। সে মনে মনে ভাবল, একটা করে সোনার ডিম পাওয়ার জন্য এমনি করে 24 ঘন্টা আর অপেক্ষা করে থাকা কেন? হাঁসটা যখন সোনার ডিম পাড়ে তখন ওর পেটের ভিতরটা নিশ্চয়ই নিরেট সোনার। এটাকে মেরে ফেললেই সব সোনাটা একসঙ্গে পাওয়া যাবে, আর সেগুলি একেবারে বেচে রাতারাতি বেশ ধনী হয়ে যাওয়া যাবে। এই ভেবে সে একদিন ধারালো ছুরি দিয়ে হাঁসের পেটটা কেটে ফেলল। কিন্তু তার ভিতরে রক্ত মাংস ছাড়া সে আর কিছুই দেখতে পেল না। উপরন্তু রোজ একটা করে সোনার ডিম পাওয়াও তার বন্ধ হয়ে গেল। লোভী লোকটা মনের দুঃখে হায় হায় করতে লাগলো। তাহলে এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? লোভে পাপ, পাপে মৃত্যু। পরের দিন আসবো আর একটা গল্প নিয়ে। টাটা।